বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করতেছি সাটুলিয়া বাজার, তেলেহাটি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর। এখানে আপনারা চলে আসতে পারবেন এই যে এই রুট দিয়ে জৈনা বাজার থেকে সাড়ে তিন থেকে চার কিলো। অটো দিয়ে আসলে বিশ টাকা মাত্র অটো ভাড়া দিলে আপনারা এখানে চলে আসতে পারবেন ময়মনসিংহ মহাসড়ক থেকে। এবং এখানে আমরা আপনাদেরকে দেখাবো একটি সাড়ে পাঁচ বিঘার ফার্ম, রেডি ফার্ম করা, যেটির পাশে এক পাশে রয়েছে গার্মেন্টস, এক পাশে রয়েছে বাজার, পাশে রাস্তা। এই যে দেখা যাচ্ছে বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি করে পরিপাটিভাবে একটি খামার এখানে সাড়ে পাঁচ বিঘা জমির উপরে অবস্থিত। এবং এই রাস্তাটির নিচে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের সংযোগ। আপনারা যদি মিল ইন্ডাস্ট্রি করতে চান, গ্যাসের লাইন পেয়ে যাবেন প্লটের সামনেই। দর্শক, এই যে হাতের বামে এটি হচ্ছে আজকের সাড়ে পাঁচ বিঘার প্লট, আর ডানের যে বাউন্ডারি দেখা যাচ্ছে এটি হচ্ছে একটি গার্মেন্টস, একদম রানিং গার্মেন্টস। এই যে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। আমি জমিটির চতুর্পাশেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। এই যে এই রাস্তাটি, এক পাশে গার্মেন্টস, এক পাশে প্লট, এই যে প্লট, এই যে গার্মেন্টস। দর্শক, আমি আপনাদেরকে এই প্লটটির মেইন গেট, যেটি মেইন গেটটি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে প্লটটির মেইন গেট। আমি চেষ্টা করব ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর জন্য। এই এই সম্পদটি মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজয়নগর শাখা, ঢাকার নিকট দায়বদ্ধ। লোন করা রয়েছে, কাগজপত্র তাই বলতে পারি গ্যারান্টি সহকারে, কাগজপত্র একদম আপডেট। এবং সামনের প্লটই এই যে গার্মেন্টস, সামনের প্লটই গার্মেন্টস, বিশাল বড় গার্মেন্টস ফ্যাক্টরি, একদম রানিং অবস্থায় রয়েছে। তো দর্শক, চলুন আমরা প্লটটির ভিতরে প্রবেশ করে যে শেডগুলো রয়েছে এগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখা যাচ্ছে অনেক চমৎকার প্লট, খুব সুন্দর, একদম স্কোয়ার ভিতরে, চতুর্দিকে বাউন্ডারি করা, সীমানা ডিমার্কেশন করা কমপ্লিট।
এখানে দাঁড়িয়ে থেকে দেখুন জমি
জমির পরিমাণ সাড়ে পাঁচ বিঘা।
পিছনে বাড়া
এই বাগানের মধ্যে রয়েছে বেশ কিছু ফলের গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ সহ আরও বিভিন্ন প্রজাতির গাছ এবং মুরগির রানিং শেড রয়েছে পাঁচটি, যেগুলো আপনারা ক্রয় করে যদি নিজেরা ফার্ম না করেন, যদি ভাড়াও দেন সত্তর হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাবেন।
আম গাছ।
প্রতি মাসে সত্তর হাজার টাকা রানিং ভাড়া পেয়ে যাবেন যদি আপনারা শেডটি ভাড়া দিয়ে রাখেন। তো দর্শক, এই যে আমি ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করতেছি রানিং শেডগুলো। মাশাআল্লাহ, গাজীপুর কাঁঠালের শহর, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি কত কাঁঠাল, আলহামদুলিল্লাহ। তো দর্শক, এখানে কাঁঠাল সহ আরও বেশ কিছু ফলের গাছ রয়েছে। এই যে জাম্বুরা গাছ, এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ। এগুলো হচ্ছে মুরগির রানিং মুরগির খামার।
একদম রানিং মুরগির খামার। এগুলো হচ্ছে কি মোরগ আমি জানি না, টাইগার প্রজাতির হবে, অনেক বড় বড় মোরগ। ভাই এগুলো কি মোরগ? কি মোরগ? সাদা কি মোরগ এগুলা? কি জাত?
দেশি দেশের মধ্যে।
হ্যাঁ, দেশির মধ্যে না? এগুলো ডিম পারে? হ্যাঁ, ডিম পারে না। তো যাই হোক, এই যে এগুলো সব ডিমওয়ালা মোরগ। ওই যে দেখা যাচ্ছে সাদা ডিম, সাদা ডিম যে পারে সাদা ডিমওয়ালা মোরগ। মোরগ বা এগুলো মোরগ না মুরগি? মুরগি। যাই হোক দর্শক, আমার ভুল হয়েছে, এগুলো হচ্ছে মুরগি, ডিমওয়ালা মুরগি। এই টোটাল শেডটা হচ্ছে, এখানে টোটাল রয়েছে কয়টা শেড? টোটাল পাঁচটা, পাঁচটা শেড, টোটাল পাঁচটা শেড রয়েছে। এটার ভিতরে রয়েছে কাঁঠালের অনেকগুলো গাছ রয়েছে, জাম গাছ, আম গাছ সহ লিচু গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে রয়েছে। এই শেডটি টোটাল ব্যাংক লোন করা, ব্যাংক লোন করা শেড, এটা বিক্রি করা হবে। আপনারা যারা ভালো লাগবে, যাদের প্রয়োজন হবে, এটা গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে একদম নিকটে, একদম কাছাকাছি, একদম মোটামুটি তিন সাড়ে তিন থেকে চার কিলোর মধ্যে একদম প্রপার এরিয়া। এই যে চতুর্পাশে বাউন্ডারি, যেটা হচ্ছে বাউন্ডারি ওয়াল, ভিতরের বাউন্ডারি ওয়াল। আমি ভিতর থেকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই শেডটি যদি ভাড়া দিয়ে রাখেন, সত্তর হাজার টাকা রানিং মাসে ভাড়া পেয়ে যাবেন। এবং গ্যাসের সংযোগ প্লটের সামনে রাস্তাতেই রয়েছে। যদি মিল ইন্ডাস্ট্রি করতে চান সহজেই করতে পারবেন, যে কোনো মিল ইন্ডাস্ট্রি, যেহেতু গ্যাসের সংযোগ রয়েছে। রয়েছে সাবমার্সেবল পানির পাম্পের ব্যবস্থা। অর্থাৎ এই যে লিচু বাগান, এই যে দেখা যাচ্ছে এদিকে লিচু গাছ, এগুলো হচ্ছে লিচু গাছ, বিশাল বড় বড় সাইজের বেশ কয়েকটি লিচু গাছ রয়েছে। আমি ভিতরে আপনাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য হারা হবেন না, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ জমিটির সাইজ অনেক সুন্দর, একদম স্কোয়ার পরিপাটি, চতুর্পাশেই পরিপাটি স্কোয়ার। এত সুন্দর জমি, এত প্রপারের মধ্যে, সাইটালিয়া বাজার, গাজীপুর শ্রীপুর। তো বন্ধুরা, এই যে যে জমিটি দেখালাম, এই জমিটি খুব চমৎকার এবং বিভিন্ন প্রজাতির কাজকর্ম আপনারা এখানে করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা একশোতে একশো পার্সেন্ট সুন্দর, ভালো, পজিটিভ। আপনারা যে কোনো রকমের যোগাযোগ ব্যবস্থা এখানে পেয়ে যাবেন। সোজা আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে গাড়ি নিয়ে প্রাইভেট কার যোগে আসলে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে এখানে চলে আসতে। ময়মনসিংহ মহাসড়ক থেকে, ময়মনসিংহ মহাসড়কের একদম সন্নিকটে এই জমিটির অবস্থান। এই জমিটি আপনারা ক্রয় করে অবশ্যই যদি কারো পছন্দ হয়, যদি ভালো লাগে, জমিটি আপনারা ক্রয় করতে পারেন। জমিটির কাগজপত্র শতভাগ নির্ভেজাল, গ্যারান্টি, অর্থাৎ জমিটি ব্যাংক লোন করা রয়েছে। কত কয় টাকা ব্যাংক লোন করা রয়েছে, কেমনি কি, এগুলো আমরা আরও বিস্তারিত জেনে আপনাদেরকে ডেসক্রিপশনে লিখে রাখবো। আপনারা অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, যাতে করে আমি আপনাদেরকে আরও বিস্তারিত ও ডেসক্রিপশন থেকে জানিয়ে দিতে পারি। এবং এই এই জমিটির সামনে রাস্তার দিকে মুখ সাইড প্রায় আনুমানিক দুইশো ফিট, আনুমানিক দুইশো ফিট বা একশো আশি ফিট এরকম হতে পারে, কম বেশি হতে পারে। কিন্তু জমিটির সাইজ অনেক সুন্দর, একদম স্কোয়ার, একদম পরিপাটি। আমি আবারও বলছি, জমিটি একদম স্কোয়ার এবং পরিপাটি। দর্শক, এই যে দেখা যাচ্ছে একটি বিশাল বড় জাম গাছ, সাথে রয়েছে আম গাছ। এবং এই জমিটি আপনারা যখন সরজমিনে দেখবেন আপনাদের পছন্দই হবে, অনেক ভালো লাগবে। শুধু পছন্দই হবে না, অনেক ভালো লাগবে। আপনারা জমিটি অনায়াসে নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। এত সুন্দর জমি, সাধারণত টাকা থাকলেও অনেক সময় এত সুন্দর জমি খুঁজে পাওয়া যায় না, অসম্ভব ব্যাপার। এরকম ভালো জমি আমরা আমরা নিজেরাই খুঁজে পাই না। তো দর্শক, যাদের ভালো লাগবে টাকার দিকে না তাকিয়ে আপনারা এই জমিটি সৌন্দর্য, জমিটির লোকেশন, যোগাযোগ ব্যবস্থা, বাজার, গার্মেন্টস, আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি করলে আশেপাশে পর্যাপ্ত ই পাওয়া যাচ্ছে, এখানে ওয়ার্কার পাওয়া যাচ্ছে, নির্দ্বিধায় আপনারা এখানে অনেক ওয়ার্কার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে জমিটির ভিতরের অংশ সম্পূর্ণটা দেখালাম। আর এই জমিটির দাম সম্পর্কে আমরা ভিডিওর শেষে বলে দিব। আমরা এখন প্লটটির বাইরে চলে যাব, ভিতরের সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করলাম। এই যে এই হচ্ছে গিয়া টোটাল ভিতরের অংশ, এই সম্পূর্ণ অংশটা আমি পুনরায় আবার রিভিউ করে দেখাচ্ছি এক জায়গায় দাঁড়িয়ে। এই যেটা হচ্ছে গিয়ে উত্তরের সীমানা, আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমের সীমানায়। এটা হচ্ছে সরাসরি পূর্ব সীমানা। এই পূর্ব সীমানা হয়ে একদম স্কোয়ার হয়ে এই যেটা হচ্ছে দক্ষিণের সীমানা। আমি আপনাদেরকে দক্ষিণ পাশে গিয়ে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। চলুন আমরা প্লটটির বাইরে চলে যাই। এই যে আমরা প্লটটির বাইরে চলে আসলাম এবং এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাংক। এই সম্পত্তি মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজয়নগর শাখায় নিকট দায়বদ্ধ। এটা হচ্ছে গার্মেন্টস, আর ওই যে সামনে হচ্ছে গার্মেন্টসের মেইন গেট। আমি আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। এবং এই এই রাস্তার নিচে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের সংযোগ। আপনারা মিল ফ্যাক্টরি করলে গ্যাসের সংযোগ এখান থেকে সহজেই নিতে পারবেন। তো দর্শক, এই যে আমরা চলে আসছি জমিটির পশ্চিম দক্ষিণ কর্নারে, পশ্চিম দক্ষিণ কর্নার প্লটটির যেখানে আমরা চলে এসেছি। এই যে পাশে রয়েছে গার্মেন্টসটির মূল ফটক, এটি হচ্ছে গার্মেন্টসটির মূল ফটক। এবং এখান থেকে এই জমিটির দক্ষিণ পাশ দিয়ে রয়েছে আরও একটি হাঁটার রাস্তা, দশ ফিটের দশ ফিটের একটি হাঁটার রাস্তা। আর এই হচ্ছে জমিটি। দর্শক, খুব চমৎকার স্কোয়ার, একশো পার্সেন্ট স্কোয়ার রেডি একটি প্লট, যে প্লটটি আপনারা ক্রয় করলেই লাভবান হবেন। এর চাইতে সুন্দর জমি আর টাকা থাকলেও অনেক সময় মিলে না। তো আমি যাই হোক, আমি জমিটির দাম নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো।
দাম পড়বে প্রতি বিঘা নব্বই লক্ষ টাকা। দর্শক, প্রতি বিঘা জমির দাম পড়বে নব্বই লক্ষ টাকা। চমৎকার এই জমিটি ক্রয় করতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ঢাকা থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জৈনা বাজার থেকে, জৈনা বাজার অথবা নয়নপুর অথবা এমসি বাজার, যে কোনো দিক দিয়ে নেমে আপনারা এই প্লটটিতে চলে আসতে পারবেন। প্লটটির ওভারঅল দোনো পাশ অর্থাৎ চতুর্পাশই মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।